আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার। এখানে দেখতে পাচ্ছেন এটা ডিপ ফ্রিজ, আমরা কিন্তু ঢাকনাটা খুলে রেখেছি, হার্ডটপ উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আইস আছে। আমরা আপনাদেরকে যা দেখাবো সেটা একটু ভালো করে বুঝে নিন সমস্যাটা কোথায়। এখানে কমপ্লেন আসছে ফ্রিজটা ঠান্ডা কম হয়, কিন্তু আমরা যা পাই ফ্রিজের উপর থেকে নিচ পর্যন্ত আইস হওয়ার কারণে এবং ফ্রিজ দীর্ঘদিন যাবৎ ডিফ্রোস্টিং না করানোর কারণে, আপনারা জানেন যেসব ফ্রিজ ফ্রোস্ট টাইপ হয়ে থাকে সেগুলোকে ডিফ্রোস্টিং করানোর প্রয়োজন পড়ে। ডিফ্রোস্টিং করালে অনেক সময় ঠিক হয়ে যায়, আর তা না হলে এটা কিন্তু হিমায়ক চেক করতে হবে। আমরা কিন্তু নিচের দিকে দেখাচ্ছি আপনাকে strainer, suction pipe, discharge pipe, এখানে কোথাও কোনো জায়গায় একটু তেল ঘামানো বা লিক নেই। সেই কারণে আমরা বলতে পারি কম বেশি কিন্তু ওভারহিট হয়ে উপরে তলা কিন্তু নিচে পড়ে যাচ্ছে, হিটের কারণে পুরোপুরি নিচে পড়ে যাচ্ছে। এজন্য বলা যেতে পারে আপনারা প্রথমে ফ্রিজটাকে ডিফ্রোস্টিং করাবেন এবং তারপরে আমাদের টেকনিশিয়ানদেরকে ডাক দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।